যে আমার ভালোবাসার মানুষকে অসম্মান করে তার সাথে আমার পথ চলা সম্ভব নয়। এমনিতেই তোমার পথে হাঁটতে গিয়ে একে একে প্রিয় মানুষদের হারাতে হচ্ছে। সাকিব, এই পথ অনুসরণ করতে গিয়ে সে তার জীবন হারিয়েছে। নিলয়, তোমার সাথে থাকতে গিয়ে তার আজ কী করুণ দশা। তোমার এই পথ আমাদের জীবনে কষ্ট ব্যতীত আর কিছুই বয়ে আনবে না। এসব আর নিতে পারছি না আমি, তাই স্বেচ্ছায় আজ তোমার পথ থেকে সরে দাঁড়াচ্ছি। রাজের দিকে চেয়ে উঁচুস্বরে কথাটা বলেই থামল তুষার। মুহূর্তেই রাজ ক্ষিপ্ত হয়ে সজোরে চড় বসিয়ে দেয় তার গালে। এক থাপ্পড়ে খানিকটা দূরে গিয়ে পড়ে তুষার। পাশে দাঁড়িয়ে সবটা দেখছে ফরিদ আন্টি। পুরো শরীর থরথর করে কাঁপছে তার। নিবিড়ের এক হাত চেপে ধরেন তিনি। আজ নিজেরাই একে অপরকে আঘাত করছে দেখে চোখে মুখে কান্নার ভাব স্পষ্ট ফুটে উঠেছে তার। রাজের থাপ্পড়ের শব্দে কেঁপে ওঠে পুরো ঘর। ফ্লোরে পড়ে রাজের দিকে ক্ষিপ্ত দৃষ্টিতে তাকায় তুষার। রাজ ক্ষিপ্ত দৃষ্টিতে চেয়ে পরপর শ্বাস ছেড়ে বলে ওঠে, দূর হও আমার চোখের সামনে থেকে। আর যাই হোক, এই পথে কাপুরুষদের কোনো স্থান নেই। তোমাদের দুজনের কাউকেই আমার চোখের সামনে আর দেখতে চাই না। ঝিমঝিম করতে থাকা গালে হাত রাখে তুষার। রাজের আঘাতে ঠোঁটের এক পাশে ফেটে রক্ত বেরিয়ে আসছে তার। তা আঙুল ছুঁয়ে এক পলক চেয়ে উঠে দাঁড়ায় সে। পরপর শ্বাস ছেড়ে মধুর পাশে এসে এক হাত চেপে ধরে শক্ত করে। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে রাজের দিকে আঙুল তুলে ক্ষিপ্তস্বরে বলে ওঠে, তোমাকে এর জন্য মূল্য চোকাতে হবে। বলেই মধুর হাত ছেড়ে তৃষার দিকে পা বাড়ায় তুষার। বোনের পাশে এসে দাঁড়িয়ে তার এক হাত চেপে ধরে বলে, চল এখান থেকে। পা বাড়াতেই নিজেকে ছাড়িয়ে নেয় তৃষা। ভাইয়ের দিকে চেয়ে বলে, যাব না, আমি কোথাও যাব না, তোমার ইচ্ছে হলে তুমি যাও। তীব্র রাগের মাঝেও তুষার জোরপূর্বক সামলে নেয় নিজেকে। অতঃপর ফের বলে, তৃষা চল, যেতে হবে আমাদের, আমি তোমাদের সাথে কোথাও যাব না। মুহূর্তেই তুষার নিজের মেজাজ হারিয়ে উঁচুস্বরে বলে ওঠে, তোর কাছে সম্মতি চাইনি আমি, আমি তোর ভাই, আমি যা বলবো তোকে তাই শুনতে হবে। তুষারের উঁচুস্বরে ফেটে পড়েছে তীব্র ক্রোধ, যা দেখে মুহূর্তেই ভয়ে নিজের মুখ চেপে ধরে তৃষা। হেঁচকি তুলে কেঁদে উঠে বলে, ভাই, বাবা, মা, তোমরা কেউই আমার আপন না, তোমাদের কাউকে ভালোবাসি না আমি, ঘৃণা করি আমি তোমাদের সবাইকে। বলেই আর এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে রইল না তৃষা, ছুটে চলে যায় রুমের দিকে। রাজের চোখে মুখে তীব্র রাগের ছাপ স্পষ্ট, যা উপেক্ষা করে তুষার বোনকে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে তার পেছন পেছন পা বাড়াতেই দুজন গার্ড এসে ধরে ফেলে তাকে। বের করে দেওয়ার উদ্দেশ্যে সদর দরজার দিকে টেনে নিয়ে যেতেই নিজেকে ছাড়িয়ে নেয় তুষার। অতঃপর সবার দিকে চেয়ে রাজকে উদ্দেশ্য করে বলে, আমি নিজেই বের হতে পারি, গার্ড দিয়ে বের করার কোনো প্রয়োজন নেই, তবে আমি আমার বোনকে নিতে আবার আসবো। তৃষার কিছু হলে আমি কাউকে ছাড়বো না, এটা মাথায় রাখবে সকলে। বলেই মধুর এক হাত চেপে ধরে দ্রুত পায়ে বাড়ি থেকে বেরিয়ে যায় তুষার। ফরিদান্টির মনে তাকে আটকানোর ইচ্ছে জাগলেও পারছে না এক অজানা কারণে। হুট করে এসব কি হয়ে গেল, এই মুহূর্তে সবটাই যেন তার মাথার উপর দিয়ে যাচ্ছে। এদিকে সকাল সকাল স্বাভাবিক নিয়মেই চলছে সকল প্রশাসনিক কাজ। তবে নিজ অফিসে নেই ডিআইজি জাহাঙ্গীর আলম। গতকাল রাতে রুস্তমকে ধরার জন্য বিপ্লবের সহযোগিতা নিলেও এখন অবধি রুস্তমের কোনো খোঁজ মেলেনি। বিপরীতে ফিরে এসেছে পাঠানো সেই লোকদের লাশ, যা মোটেও ভালো লক্ষণ নয়। খবর পেয়েই শেষ রাতে নিজের ফোর্স নিয়ে বেরিয়ে পড়েন তিনি। সকাল হতেই একটা গণকবরের লাশগুলোর অস্তিত্ব মুছে নেয় জাহাঙ্গীর আলম, কারণ কোনো প্রমাণ অবশিষ্ট রাখাও চরম মূর্খতা। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গাইস, ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। সবটা সম্পন্ন করে সেখান থেকে আর অফিসে ফিরেননি তিনি। রুস্তমকে খুঁজে না পেলে রুস্তম তার মৃত্যুরও কারণ হতে পারে। কাজেই এই মুহূর্তে এটাই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিশন। তবে জাহাঙ্গীর আলম কোথায় যাচ্ছে, কি করছে তার কিছুই রুশানের অজানা নয়, কারণ রুশানের সেই বিশ্বস্ত গুপ্তচর খুব সতর্কভাবেই নজর রাখছে জাহাঙ্গীর আলমের সকল পদক্ষেপের উপর। যেমন এই মুহূর্তে কয়েকজন অপরিচিত লোকের সাথে বসে আছেন তিনি। হয়তো নাস্তা শেষে কোনো বিষয়ে আলোচনা চলছে তাদের মাঝে। আলোচনার বিষয়বস্তু এবং লোকেশন রুশানের কাছে পৌঁছে যাওয়ার কিছুক্ষণ পরই পরপর কয়েকটা গাড়ি এসে ব্রেক করে সেখানে। আলোচনার মাঝেও গ্লাসের ভেতর থেকে তা লক্ষ্য করেন জাহাঙ্গীর আলম। গাড়ি থেকে রুশানকে দেখে যেমনটা স্বস্তি পেয়েছে, তেমনটাই অস্থিরতাও জেগে উঠেছে তার মাঝে। এই অসময়ে রুশান এখানে আসার কারণ কি? আর রুশান এই জায়গাটার কথা জানলই বা কি করে? খানিকটা সন্দেহ জাগতেই একজন পুলিশ সদস্যকে ডেকে বলে, অনুমতি ব্যতীত কাউকেই ভেতরে আসতে দেবে না, সে যেই হোক। বলেই আলোচনার সমাপ্তি টানেন জাহাঙ্গীর আলম। তার সাথে থাকা বিপ্লবের সেই তিনজন লোককে বলল দ্রুত পেছনের গেট দিয়ে বেরিয়ে যেতে। চলে গেল লোকগুলো। জাহাঙ্গীর আলম পালায়নি, কারণ রুশান তার অবস্থান জেনেই এখানে এসেছে। পালালে এটা অনেক দূর গড়াবে, তার চেয়ে বরং রুশান এখানে আসার কারণটা আগে জেনে নেওয়া যাক। পরিস্থিতি জটিল হলে রুশান ও তার সাথে থাকা সকলকে এখানেই মেরে গুম করে ফেলবেন তিনি। মুহূর্তেই নিজের প্ল্যান সাজিয়ে স্বাভাবিকভাবে ব্যস্ত ভঙ্গিতে বসে রইলেন তিনি। চারপাশে দাঁড়িয়ে রইল জাহাঙ্গীর আলমের সাথে থাকা সকল পুলিশ সদস্য। রুশান ভেতরে আসতেই দরজার বাইরে থেকে দুজন পুলিশ সদস্য তাকে বাধা দিয়ে বলে, ক্ষমা করবেন স্যার, স্যারের অনুমতি ব্যতীত ভেতরে প্রবেশ নিষেধ। লোকটার বাধা উপেক্ষা করে তাকে ধাক্কা দিয়ে ভেতরে প্রবেশ করে রুশান। বিপরীতে জাহাঙ্গীর আলম রাগান্বিত হওয়ার পরিবর্তে স্বাভাবিক স্বরে বলে, good morning Rushan, good morning. অসময়ে এখানে এসেছো কেন? রুশান আশেপাশে কিছু খোঁজার মতো করে তাকিয়ে বলে, ইঁদুর খুঁজতে এসেছিলাম স্যার। ঘরের ইঁদুর ঘরের বেড়া কাটা সেই বিখ্যাত ইঁদুরটি সন্ধান করতে করতেই এখানে পৌঁছে গেছি স্যার। বলেই জাহাঙ্গীর আলমের দিকে তাকায় রুশান। তিনি কিছু বলার আগেই রুশান ফের বলে, কিন্তু এখানে আসতেই আপনার সাথে দেখা হয়ে গেল, কি সৌভাগ্য আমার। এখন দুজন মিলেই খুঁজতে পারবো সেই ইঁদুরটাকে, কি বলেন? বলেই জাহাঙ্গীর আলমের পাশে সোফায় বসে পড়ে রুশান। জাহাঙ্গীর আলমের এত বছরের অভিজ্ঞতায় বুঝতে সময় লাগেনি রুশানের এমন আচরণের মানে। তবুও পুরোপুরি শিওর হওয়ার জন্য বলে, কথা না পেঁচিয়ে ঝেড়ে কাশো। বিপরীতে রুশান হালকা হেসে বলে, আপনি কি আমাকে কম পেঁচিয়েছিলেন স্যার? শুধু আমাকে না, এই মিশনটাকেই এক হাতে পরিচালনা করে অন্য হাতে সেভাবেই নেড়েছিলেন যেভাবে বিপ্লব বলেছিল। কি স্যার, ভুল বলেছি কিছু?
জাহাঙ্গীর আলম এবার পুরোপুরি শিওর হয়ে যায় রুশান কি বলতে চাইছে। পরিস্থিতি তার ধারণার থেকেও বহুগুণ জটিল হয়ে উঠেছে। বুঝতে পেরেই উঠে দাঁড়িয়ে কোমর থেকে পিস্তলটা বের করে হাতে নেয় সে। রুশানকে শ্যুট করার আগেই সেকেন্ডের মাঝেই ছোঁ মেরে তা নিয়ে নেয় রুশান। অতঃপর জাহাঙ্গীর আলমের বুকে লাথি বসাতেই পুনরায় সোফাতে বসে পড়েন তিনি। সে পিস্তলটা তার গলার উপরের অংশে ঠেকিয়ে তার বুকে এক পা রেখে দাঁড়ায় রুশান। সে পিস্তলটা তার গলার উপরের অংশে ঠেকিয়ে তার বুকে এক পা রেখে দাঁড়ায় রুশান। মুহূর্তেই জাহাঙ্গীর আলমের সাথে থাকা সকল পুলিশ সদস্য তেড়ে এসে চারদিক থেকে রাইফেল তাক করে রুশানের দিকে। বিপরীতে কোনো প্রতিক্রিয়া দেখায়নি রুশান। বাম হাতটা একপাশে বাড়াতেই একজন এগিয়ে এসে একটা পেপার তুলে দেয় সেই হাতে, যা জাহাঙ্গীর আলমের মুখের সামনে ধরে রুশান বলে, This is your suspend letter. এই ছোট্ট কথাই যেন পুরোপুরি স্তব্ধ হয়ে যায় জাহাঙ্গীর আলম। সেই সাথে বিস্মিত হয় সকল পুলিশ সদস্য। এর মাঝেই কিছুক্ষণ আগে গোপনে বেরিয়ে যাওয়া সেই লোকগুলোকে ধরে ভেতরে নিয়ে আসে রুস্তম। রুশান তার দিকে চেয়ে হালকা মাথা নেড়ে আরেকটা লেটার হাতে নিয়ে সকলকে উদ্দেশ্য করে বলে, একজন ডিআইজি হিসাবে এই মুহূর্তে এই বিশ্বাসঘাতক জাহাঙ্গীর আলমকে অ্যারেস্ট করার আদেশ জারি করছি আমি। গতকাল রাতেই অ্যাডিশনাল আইজিপি ওয়াহিদ শিকদারের থেকে লেটারগুলো পেয়েছিলেন রুশান, যেখানে ডিআইজি জাহাঙ্গীর আলমের সাসপেন্ড লেটারের সাথে তার জায়গায় রুশানকে নতুন ডিআইজি হিসেবে নিয়োগ করা এই প্রমোশন লেটার। আর এটাই ছিল গতকাল রাতে তাকে ওয়াহিদ শিকদারের জানানো সেই অভিনন্দনের মানে। কিছুক্ষণ আগে বাসা থেকে বেরিয়েছে রাজ। নিলয়কে খুঁজে বের করার কোনো না কোনো উপায় রাজ বের করার আগে থামবে না, এটা আরোহীর অজানা নয়। তবুও নিজের মাঝে চাপা অস্থিরতা ধরে রাখতে ব্যর্থ হয়ে কাউকে কিছু না বলেই সাথে কয়েকজন গার্ড নিয়ে নীরবে বাসা থেকে বেরিয়ে যায় সে। নিবিড় তার লক্ষ্য করে নিজেও গাড়ি নিয়ে বেরিয়ে যায় পেছন পেছন। ফরিদানটি তখন তৃষার সাথে বসে তাকে বোঝানোয় ব্যস্ত। তালুকদার বাড়ির অনেকটা দূরে গাড়ি রেখে সেই বাড়ির পেছনের দিকে চলে যায় আরোহী। আকাশ, আরাফ কেউ বাড়িতে না থাকায় বাড়িটাও অনেকটাই নিরিবিলি হয়ে আছে। যে কয়জন গার্ড আছে তারা বেশিরভাগ একত্রিত হয়ে আড্ডা জমিয়েছে, যাকে বলে দায়িত্ব অবহেলা। তার সুযোগ নিয়ে পেছনের দিক দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে আরোহী। এ বাড়িতে অনেকদিন থাকায় সবটাই তার ভালোভাবে জানা। অন্যদিকে নিবিড় সকল গার্ডদের সতর্ক অবস্থান রেখে বাইরে অপেক্ষা করছে আরোহী ফিরে আসার। আরোহী কোনোভাবে আটকা পড়লে তাকে বের করে আনার সকল প্রস্তুতিই সম্পন্ন, কারণ তার কিছু হলে রাজের সামনে দাঁড়ানোর কথা ভাবতেও বুক কেঁপে উঠছে খানিকটা। কারণ ইদানিং সবকিছুই খুব অদ্ভুতভাবে ঘটে চলেছে। দীর্ঘদিন ধরে গড়ে ওঠা সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে মুহূর্তের মাঝে। এদিকে নিজের রুমে অন্যমনস্ক হয়ে নীরবে বসেছিল অবনী। হঠাৎই রুমে কারো উপস্থিতি লক্ষ্য করে দরজার দিকে ফিরে তাকায় সে। দেখে আরোহী। অবশ্যই অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি, কাজেই খুব বেশিই বিস্মিত হয় সে। দরজা ভেতর থেকে বন্ধ করে অবনীর সামনে এসে দাঁড়ায় আরোহী। সেই ঘটনার পর আর কখনো অবনীর মুখ দেখাবে না বললেও আজ পরিস্থিতি তাকে বাধ্য করেছে অবনীর মুখোমুখি দাঁড়াতে। দুই বোনই একে অপরের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছে নীরব দৃষ্টিতে। খানিকটা সময় অতিবাহিত হতেই অবনী নিজেকে সামলাতে ব্যর্থ হয়ে আরোহীকে জড়িয়ে ধরতে চাইলেই খানিকটা সরে তাকে থামিয়ে দেয় আরোহী। অতঃপর নীরবতা ভেঙে বলে, কিভাবে করলি এমনটা? আমি না হয় তোর কাছে বোনের মতো ছিলাম না, কিন্তু নিলয় ভাই, তার প্রতিও তোর ভালোবাসাটা কি মিথ্যে ছিল? যে মানুষটা তোকে এতটা ভালোবেসেছে তাকে কিভাবে পারলি মৃত্যুর মুখে ঠেলে দিতে?
অবনী খানিকটা নীরবে কেঁদে বলে, সে আমার বাবাকে হত্যা করেছে। আরোহী এর আগে রাজের কাছেই শুনেছে সবটা, তাই আর প্রশ্ন না করে বলে, কেন হত্যা করেছিল তা তোর অজানা নয়। তোর বাবা নামের মানুষটা ছিল একটা মানুষরূপী পশু। তোর ভাই আকাশ যা যা করতো সবটার সাথে তোর বাবা সম্পৃক্ত। সেই অন্ধকার জগতের নেতৃত্ব দিত তোর বাবা। এসব জানার পরও কিভাবে তার পক্ষ নিলি অবনী? অবনী চোখে অশ্রু বিসর্জন দিয়ে বলে, হাজার হোক সে আমার বাবা। নিলয় তাকে হত্যা করেছে এটা শুনে আমি নিজেকে সামলাতে পারিনি। কোনটা ঠিক কোনটা ভুল আমি কিছুই জানি না। ভাইয়া যা বলেছিল আমি তাই করেছি মাত্র। এখন বুঝতে পারছি সবাই কেবল আমার সরলতার সুযোগ নেয়। আরোহী তাকে বুঝতে পেরে বলে, তোর দুর্বলতা তোকে অনেক বড় ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে, যে ভুলের জন্য খুব পস্তাবি তুই। বিপরীতে কিছু না বলেই নীরবে কাঁদছে অবনী। আরোহী ফের বলে, নিলয় ভাই এখন কোথায়? আমি জানি না, আকাশ ভাইয়া কোথাও নিয়ে গেছে তাকে। এখন নিশ্চয়ই খুব কষ্ট দিচ্ছে। বেঁচে আছে নাকি মেরে ফেলেছে আমি তাও জানি না। বলেই হু হু করে কেঁদে উঠে অবনী। এই মুহূর্তে আরোহী খানিকটা মায়া হলেও তার প্রতি তীব্র রাগ নিয়ে বলে, ঠিক বেঠিক সবটাই বুঝতে পারবি, কিন্তু সময় থাকতে নয়। তোর জীবনে আফসোস ব্যতীত আর কিছুই অবশিষ্ট থাকবে না। ভালো থাকিস, আল্লাহ হাফেজ। হয়তো এটাই আমাদের শেষ দেখা। বিপরীতে নীরবে কাঁদছে অবনী। আরোহী আর সময় নষ্ট না করে সতর্কতা নিয়ে বেরিয়ে যায় সে বাড়িটা থেকে। বাড়ি থেকে বেরিয়ে আসতেই হাঁফ ছেড়ে শ্বাস নেয় নিবিড়। অতঃপর আরোহীকে গাড়িতে বসিয়ে বাড়ির দিকে ছুটে চলেছে। ঘড়ির কাঁটা তখন বেলা বারোটায় গিয়ে ঠেকেছে। নিলয়কে ফেলে রাখা সেই কক্ষটায় উপস্থিত হয় বিপ্লব। দেখে নিলয় হাতে পায়ে শিকল পরা অবস্থায় বসে আছে নিশ্চুপ হয়ে। বিপ্লবকে দেখে হালকা মাথা ঝুঁকিয়ে সম্মান জানায় প্রহরীরা। সেদিকে গুরুত্ব না দিয়ে নিলয়ের সামনে এসে দাঁড়ায় সে। দুজন দুজন একটা চেয়ার এনে রাখে তার পেছনে। সেখানে বসেই পায়ের উপর পা রেখে শান্তস্বরে বলে, আশা করি আমার আতিথেয়তার বিরক্ত হচ্ছ না। অবশ্য বিরক্ত হলেও কিছু করার নেই। আমি তোমাকে পথ দেখিয়েছিলাম, কিন্তু তুমি আগুন ও ফুলের মাঝ থেকে আগুনকেই বেছে নিয়েছিলে। বিপরীতে নিলয় নিজেকে শক্ত করে বলে, এই দুনিয়াটাই আমার জন্য কষ্টের পরীক্ষা ক্ষেত্র। চিরশান্তির জন্য আল্লাহর তৈরি জান্নাত তো পড়েই আছে। তার এমন কথায় বিপ্লব খানিকটা চোখ মুখ কুঁচকে বিরক্তি প্রকাশ করে বলে, পাগলের মতো বকবে না। এখানে তুমি আরও অনেক কিছুই দেখবে যা আগে কখনোই দেখোনি। এর থেকে তোমাকে বাঁচাতে পারি একমাত্র আমি, যার জন্য তুমি রাজের সবকিছু আমাকে বলবে। রাজকে আমার হাতে ছেড়ে দেওয়াটাই হবে তোমার জীবনের মূল্য। নয়তো তুমি এত পরিমাণে অত্যাচারিত হতে চলেছ, মৃত্যু ভিক্ষা চাইবে, কিন্তু আফসোস মৃত্যুটাও তোমার কপালে জুটবে না। বিপরীতে নিলয় ফের বলে, আমার কি হবে তা নিয়ে আমি ভাবছি না, আমি ভাবছি তোমার কথা। যখন রাজ তোমার মাথাটা ধর থেকে আলাদা করে পায়ের সামনে ফেলবে। এখন আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, সেই সুন্দর মুহূর্তটা যেন নিজ চোখে দেখার সৌভাগ্য হয় আমার। তবে তা দেখে যেতে পারবো কিনা জানি না, কিন্তু তোমার ভবিষ্যৎ আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। খুব শীঘ্রই তুমি সত্যের মুখোমুখি হবে, আর সকল মিথ্যা হবে বিলুপ্ত। বলেই হালকা হাসে নিলয়। বিপরীতে বিপ্লব খানিকটা বিরক্তি প্রকাশ করে বলে, তার অবস্থাও তোমার মতোই হবে। তুমি হেল্প করলে একটু সহজ হতো, আর নয়তো একটু কঠিন হবে। তবে আমার পরাজয়টা তোমাদের জন্য দিবাস্বপ্ন ব্যতীত আর কিছুই না। কাজেই আমার মাথা নিয়ে না ভেবে তোমাদের উচিত ছিল নিজেদের মাথা নিয়ে ভাবা। বলেই উঠে দাঁড়ায় বিপ্লব। এ ব্যাপারে আর কথা বাড়ালেন না তিনি, কারণ নিলয় এত সহজে মচকাবে না, এটা ভালোই বুঝতে পারছে সে। কাজেই একটা শ্বাস ছেড়ে হাত দিয়ে ইশারা করতেই দুজন চলে গেল কক্ষের বাইরে। আর দুজন এসে নিলয়কে উপর করে শুয়ে দু হাত পেছন থেকে একত্রিত করে বেঁধে নিল শক্ত করে।
অতঃপর দড়ি দিয়ে পা বেঁধে নিল তার। শিকল খুলে পুনরায় তাকে ঝুলিয়ে নিল উল্টো করে। তবে এবার একটু ব্যতিক্রম। এবার দড়ির মাথাটা অন্য কিছুর সাথে না বেঁধে তা নিলয়ের পেছন দিকে বেঁধে রাখা হাতের মাঝেই ধরিয়ে দিল। অতঃপর কক্ষ থেকে বের হওয়া সেই দুজন একটা মোটা কাঠ নিয়ে হাজির হয় সেখানে, যেখানে চিকন চিকন লোহার রড উপরের অংশে সুচালো করে সেট করা হয়েছে, যা এনে রাখা হয়েছে নিলয়ের বরাবর নিচে। অর্থাৎ নিলয় নিলয় যতক্ষণ হাত দিয়ে সে দড়িটা ধরে রাখতে পারবে ততক্ষণ সে ঝুলে থাকবে, কিন্তু হার মেনে তা ছেড়ে দিলেই আছড়ে পড়বে সেই সুচালো রডগুলোর উপর। নিলয় তা বুঝতে পেরেই দু চোখ বুজে নিয়ে একটা ভারী শ্বাস ছেড়ে নিজের মাঝে বলে উঠে, হে আল্লাহ, আমি জানি এখানে আমার আর্তনাদ তুমি ব্যতীত অন্য কারো কানে পৌঁছাবে না। এখন আমার একমাত্র আশ্রয়স্থল তুমি। আমাকে ধৈর্য দাও, আমাকে সাহায্য করো।